টুর্নামেন্টের শেষ মুহূর্তে এসে বাংলাদেশের সমর্থকদের আবেগ যেন এক অদ্ভুত দোলাচলে। মাঠের পারফরমেন্স হতাশাজনক হলেও ব্যাংক ব্যালেন্সের দিকে কিছুটা সান্ত্বনা খুঁজে নেওয়া যাচ্ছে। বৃষ্টি যেন ক্রিকেটের এক অদৃশ্য খেলোয়াড়, কখনো ভাগ্য বদলে দেয়, কখনো স্বপ্ন গুড়িয়ে দেয়। এবারও তেমনি এক নাটকীয়তায় চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের শেষ ম্যাচটি বৃষ্টিতে ভেসে যায়। ম্যাচের আগেই জানা গেল টাইগারদের ভাগ্যে কোনো জয় নেই, কিন্তু তবুও অর্থ পুরস্কার ঠিকই মিলবে। নাজমুল হোসেন শান্তর দল গ্রুপ পর্বে তিনটি ম্যাচের একটিও জয় পাননি। তবে রান রেটের হিসেবে পাকিস্তানকে পেছনে ফেলছে বাংলাদেশ। ফলে বাংলাদেশ টুর্নামেন্ট শেষ করলে সাথে থেকেই শেষ করবে, আর সেই সুবাদে তারা প্রাইজ মানি পাবে $265,000, যা বাংলাদেশি টাকায় 3 কোটি 22 লাখ টাকা। তবে এখানেই শেষ নয়, যদি কোনো নাটকীয়ভাবে বাংলাদেশ টুর্নামেন্টের 5 বা 6 নম্বর স্থানে শেষ করতে পারে, তাহলে এই পুরস্কার অঙ্ক বেড়ে দাঁড়াবে $475,000-এ, যা প্রায় 5 কোটি 77 লাখ টাকা। এখন টাইগারদের প্রাপ্তি বাড়বে কিনা তা নির্ভর করবে ইংল্যান্ড দক্ষিণ আফ্রিকার ম্যাচের ফলাফলের উপর। চ্যাম্পিয়ন্স ট্রফির মোট প্রাইজ মানি এবার $69 লাখ, যা 2017 সালের তুলনায় 53% বেশি। চ্যাম্পিয়ন দল পাবে $22,40,000, রানার্স আপ দল পাবে $11,20,000, সেমিফাইনালে বিদায় নেওয়া দুই দলও পাবে $5,60,000 করে নিয়ে যাবে। অন্যদিকে প্রথম রাউন্ড থেকেই বাদ পড়া দলগুলোর মধ্যে সপ্তম ও অষ্টম স্থানকারীরা পাবে $1,40,000 করে, আর প্রতিটি অংশগ্রহণকারী দল পাবে $1,25,000। অর্থের হিসেবে হয়তো একটা স্বস্তি থাকছে, কিন্তু ম্যাচের ব্যর্থতাকে কি সেটা ভুলিয়ে দিতে পারবে যে স্বপ্ন নিয়ে এসেছিল, যে প্রত্যাশা ছিল সমর্থকদের? ভবিষ্যতই বলবে কবে আসবে সেই কাঙ্ক্ষিত সাফল্য।